মানে অপ্রত্যাশিতভাবে JACSU আমাদের আসলে মঙ্গল বয়ে আনতেছে কিনা জানি না, তবে অমঙ্গল দিয়ে শুরু হলো।
করার কথা ছিল এতদিন পরে হচ্ছে, সেখানটায় কিছু লিমিটেশন তৈরি হয়েছে, যেটার ফলে আসলে এই সিচুয়েশনগুলো আসলে হচ্ছে। অবশ্য মৃত্যু কখন হবে এটা তো কেউ আমরা বলতে পারি না আর কি, এটা আল্লাহর হাতে। তো এটাই আর কি। তার ভালো থাকুক।
Thank you sir. দর্শক।
মাথায় রেখে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের বিদায়টা হচ্ছে অনেক বেশি সুন্দর হবে এবং পরকালে সেটা আমাদের স্বস্তির কারণ হবে। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব যাতে সকলেই আচরণের দিক থেকে শুদ্ধ হই।
এবং পরবর্তীতে সহকর্মী হিসেবে তাকে পেয়েছি আমরা। 3 বছরের ঊর্ধ্বে সে দায়িত্ব পালন করে যাচ্ছে এবং ডিপার্টমেন্ট প্লাস হলে সে অসম্ভব দায়িত্বশীল একজন শিক্ষক হিসেবে পরিচিত ছিল। এবং ডিপার্টমেন্টের সহকর্মীদেরই ভাষ্য যে কোনো একটা দায়িত্ব যদি তাকে দেওয়া হয়েছে সেটা সুচারুরূপে সম্পন্ন করার চেষ্টা করেছে। তো এখানে হলের যে দায়িত্ব, নির্বাচনকালীন যে দায়িত্বটা ছিল, এটা খুবই টেডিয়াস একটা জব ছিল এবং সেখানেও সে চেষ্টা করেছে সর্বতোভাবে সময় দিতে। কাল সারাটা দিন এখানে ছিল, আজকেও ভোরে দায়িত্ব পালন করার জন্য এসছে। দুর্ভাগ্য আমাদের যে তার শরীর হয়তো অ্যালাউ করে নাই, তো এটা ওপরওয়ালার ইচ্ছা, উনি মহাপরিকল্পনাকারী, তো ওনার পরিকল্পনা মতোই মৌমিতা যাত্রা এখানে শেষ হলো। তো আমরা সবাই দোয়া করি শিক্ষক সমিতির তরফ থেকে তার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন তাকে মাগফিরাত দান করেন, তার পরিবার যেন ভালো থাকে। এই পরিস্থিতিতে যে শোকাবহ একটা অবস্থা, সেই পরিস্থিতি যেন তারা মানিয়ে নিতে পারে। আর আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যেন প্রশাসন তাদের যে ধরনের সার্ভিস বেনিফিট গুলো আছে সেটা যেন দেন এবং পাশাপাশি তার প্রতি যতটুকু সম্মান দেখানো আমরা শিক্ষক কমিউনিটি সেটা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর থাকবো। আপনারাও সবাই ওর জন্য দোয়া করবেন।
শিক্ষার্থী আমাদের সিনিয়র আপু হইতো তখন, পরবর্তীতে সে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে নিয়োগ পায় এবং আমরাই তার প্রথম ব্যাচ যাদের ক্লাস সে পেয়েছে। তো ওই জায়গা থেকে যে আমাদের যে নার্সিং করার যে আমাদের চারুকলা জানেন যে প্র্যাকটিক্যাল বেস ডিপার্টমেন্টের এখানে সবকিছু হাতে কলমেই শেখানো হয়। তো ওই জায়গা থেকে যে নার্সিংটা করা এবং আমাদের শিক্ষক এবং তিনি আমাদের বিভাগের আপু ছিল, তো তার ওই যে নার্সিংটা সেটা হচ্ছে আসলে মানে আমরা যেহেতু পেয়েছি, তো আর আমি পেন্টিং ডিসিপ্লিনের একজন শিক্ষার্থী, আপু পেন্টিং ডিসিপ্লিনের ছিল, ওই জায়গা থেকে আসলে আমরা প্রথম ক্লাস পেয়েছি এবং আমরা আমাদের প্রথম পড়িয়েছে সে। তো ওই জায়গা থেকে হচ্ছে যে আমাদের
ঘুরে যান, একটু ঘুরে যান।
আমাদের আর কি বলবো, ম্যাম অনেক ভালো ছিল। যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে একই তো, মানে যে কোনো প্রয়োজনে ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকে আগে শরণাপন্ন হইতাম। বর্তমানে সে হচ্ছে আমাদের বিভাগের ছাত্র কল্যাণের দায়িত্বে ছিল। আর কি বলবো আসলে, মানে এতটা আনএক্সপেক্টেড আসলে আমরা মানে অপ্রত্যাশিতভাবে JACSU আমাদের আসলে মঙ্গল বয়ে আনতেছি কিনা জানি না, তবে অমঙ্গল দিয়ে শুরু হলো।